বন্ধুরা, হযরত সুলাইমান আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার নবী ও সমগ্র পৃথিবীর বাদশা। একবার তিনি আল্লাহ তাআলাকে বললেন, আমি আপনার সকল প্রাণীকে একবেলা দাওয়াত দিয়ে খাওয়াতে চাই। তো আল্লাহ তাআলা বললেন, এটা তোমার কাজ নয়, এটা তোমার পক্ষে সম্ভব নয়, এটা কোনো মানুষের দ্বারাই সম্ভব নয়। তো অনেক জোরাজুরির পর সুলাইমান আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছ থেকে এক বেলা দাওয়াত খাওয়ানোর জন্য অনুমতি পেলেন। যখন সুলাইমান আলাইহিস সালাম খাবারের দস্তরখানা বিছিয়েছিলেন, তো এর দৈর্ঘ্য এতটাই বিশাল ছিল যে আপনি যদি এর এক পাশ থেকে অন্য পাশে হেঁটে যেতেন তাহলে অন্য পাশে পৌঁছাতে প্রায় এক মাস সময় লেগে যেত। তো তখন সুলাইমান আলাইহিস সালাম পানির প্রাণীদেরকে ডাক দিলেন। তো তখন সমুদ্র থেকে একটা বিশাল নীলতিমি মাছ বেরিয়ে এসে টেবিলে রাখা পুরো খাবার একাই খেয়ে ফেললো এবং বলল, আরো কি খাবার আছে? তখন নবী বললেন, তুমি তো একাই সবার খাবার খেয়ে ফেলেছো, আর খাবার কোথা থেকে পাবো? তো মাছটি তখন বলল, হে নবী সুলাইমান, আমার রব আল্লাহ তাআলা আমাকে দিনে তিনবার এরকম করে খাবার দেন। তো এরপর নবী সুলাইমান আলাইহিস সালাম নিজের ভুল বুঝতে পারলেন এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি ঠিকই বলেছেন, আপনি হচ্ছেন এই পৃথিবীর সমস্ত প্রাণীর রিজিকদাতা।